সবকিছু রেডি করে যেভাবে বাপের বাড়ি যাচ্ছ, তা তো দেখে মনে হচ্ছে এই বছর তুমি আর আসবা না।
সেইটা তুমি ঠিকই বলছো, এই যে যাচ্ছি, এবছর আমি আর কোনো মতেই আসবো না।
কিন্তু এই অসুস্থ শরীর নিয়ে না তোমার যাওয়া ঠিক হচ্ছে না।
দেখো আমার ভাই বউ কতদিন ধরে ফোন দিচ্ছে, আপু আসো আপু আসো, কতবার না বলি বলো, এরপর তো বাবুর স্কুল খুলে যাবে।
তবে বর্তমান সমাজে ভাই বউ আর ননদের ভিতরে দা কুমড়ো সম্পর্ক দেখা যায়, সেই জায়গায় তোমার আর তোমার ভাই বউয়ের ভালোবাসার আসলে অভাব নেই।
শোনো, তুমি যেমনটা করবা ঠিক তেমনটা পাবা। আমি যদি প্রথম থেকে ওর সাথে খারাপ ব্যবহার করতাম না না, তাহলে আর আজকে এই ভালোবাসাটা পেতাম না। ঠিক আছে?
এইটা অবশ্য তুমি ঠিক বলছো। তবে একটা কথা, তুমি লাগেজ গোছাইছো ঠিক আছে, কিন্তু কার্টুন ভরে কি নিয়ে যাচ্ছ?
হ্যাঁ। হো, শোনো, আমি তো ওর জন্য তেমন কিছুই নিয়ে যেতে পারছি না। ও এমনিতেই প্রেগনেন্ট, ওকে তেমন কিছু খাওয়াইতেও পারলাম না। তাই ওর জন্য এই দেখো অর্গানিক শপ থেকে জলপাইয়ের আচার অর্ডার করছে। এই জলপাইয়ের আচারটা নিয়ে যাচ্ছি, কারণ আমি তো জলপাইয়ের আচার বানানোর সময় পাই নাই।
ও আচ্ছা আচ্ছা।
আর নিয়ে যাচ্ছি অর্গানিক শপ থেকে আমি একটা হানি নাটস অর্ডার করছি, কারণ এই প্রেগনেন্সি টাইমে এইটা ওর জন্য পুষ্টিতে অনেক কাজে লাগবে, বুঝছো?
এই আমি না তোমাকে মাঝে একবার এই হানি নাটস কিনে দিছিলাম না?
হ্যাঁ, কিন্তু ওইটা একটুও ভালো হয় না।
কিন্তু তুমি বলছিলা লোকাল বাদাম।
ওর ভিতরে সব লোকাল বাদাম, পচা বাদাম দেয়। কিন্তু দেখো অর্গানিক শপের এই হানি নাটসটা এত ভালো। তুমি আমাকে টেবিল থেকে একটা বাটি চামচ দাও, আমি তোমাকে এক্ষুনি দেখাচ্ছি। দেখো এই হানি নাটসটার ভিতরে আছে, দেখো তুমি কাছে আসো, দেখতে পাবো।
এই নাও।
দেখো পুরো আস্ত খেজুর, দেখছো?
খেজুর।
আর এর ভিতরে কি আছে জানো?
কি আছে?
তিন ফল আছে, তিল আছে।
তিন ফল।
হ্যাঁ, তারপরে হচ্ছে এর ভিতরে আছে কি জানো?
কি আছে?
সব কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপরে এই যে সব বাইরের বাদামগুলো আছে।
এ তো কাজু বাদাম দেখতেছি, পেস্তা বাদাম।
এই দেখো তিন ফল, দেখছো?
হ্যাঁ।
তারপরে আখরোট, এগুলো সব এর ভিতরে আছে।
না, ভালো মানের মনে হচ্ছে।
এই যে শুধু ভালো না, 100% অরিজিনাল খাঁটি মধু দিয়ে এই বাদামগুলো ভেজানো। আর আমার ভাই বউয়ের এই সময় এটা শরীরে পুষ্টিতে অনেক কাজে লাগবে, ওর শরীরে আয়রনের ঘাটতি পূরণ করবে, আরও অনেক কাজে লাগবে,
এইটা ভালো করছ নিয়ে ওর জন্য।
বুঝছো? আর একটা জিনিস ওর জন্য নিচ্ছি, শীতের সময় বড় ননদ, আমার দায়িত্ব ছিল ওর জন্য পিঠা বানায় নেওয়ার, কিন্তু আমি এখন পিঠা বানাই নিতে পারতেছি না বলে আমি ওর জন্য দেখো কত রকমের গুড় নিয়ে যাচ্ছি।
গুড় নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, এটা আমি হ্যালো ফুডস থেকে অর্ডার করে ফেলছি, ওদের প্রিমিয়াম কোয়ালিটির পাটালি গুড় এটা। আর নিচ্ছি হচ্ছে দেখো, আমি সব প্যাকেট করে ফেলছি নিয়ে যাবো বলে, তোমার জন্য খোলা লাগতেছে।
ও আচ্ছা আচ্ছা।
এই দেখো ঝোলা গুড়, এটা দিয়ে আম্মুকে চিতই পিঠা বানাতে বলবো, আমরা চিতই পিঠা আর নারকেল দিয়ে এগুলো খাবো।
মানে তুমি ফাঁকিবাজি করলে, মানে পিঠা বানানোর ভয়তে গুড় নিয়ে যাচ্ছ, নিয়ে গিয়ে আম্মুকে দিয়ে বানাবা।
আচ্ছা। শোনো, আম্মু আর আমার ভাই বউ যদি দেখে যে আমার এই অবস্থা, শরীরের কথাই বেরোচ্ছে না, আমাকে আরো বকাবকি করবে যে তুমি এগুলো কেন আনতে গেছো। এই দেখো এটা হচ্ছে ঝোলা গুড়, এটা দিয়ে পান পিঠাও বানাতে বলবো, বুঝছো?
ও আচ্ছা।
আর কি নিয়ে যাচ্ছে দেখবা না?
আর কি নিশ্চয় এই কার্টুনে কি?
ও যে সময় হচ্ছে প্রেগনেন্সি টাইমে আমাকে একবার বলছিল যে আপু তোমার ফ্রিজে আমের আচার থাকলে নিয়ে আসো, কিন্তু আনফর্চুনেটলি ফ্রিজে আমের আচার সব শেষ হয়ে গেছে। এই জন্য চাপাই আম ভান্ডার থেকে এই দেখো কাঁচা আম অর্ডার করছি।
এই কাঁচা আম এখন এই অবেলায় কই পাইছো?
হ্যাঁ, আমিও তো অবাক হয়ে গেছি। এইটা শুধুমাত্র চাপাই আম ভান্ডারেই পাওয়া যাচ্ছে এই অসময়ে কাঁচা আম। দেখো, আর আমগুলা এত ফ্রেশ, মানে এগুলা ও মাখায় খাইতেও পছন্দ করবে, আর যদি আচার খেতে চায় ওখানে বসে ওকে আমি আচার বানাই দিব। আমিও তো ভাবতে পারি না যে এই অসময়ে আমি কাঁচা আম পেয়ে যাব। আর দেখো এগুলো কোনো ফ্রোজেন আম না, একদম গাছ থেকে পাড়া ফ্রেশ আম।
তা এখন মানে অ্যাভেলেবেল, তাহলে আমাদের বাসার জন্য তো কিছু অর্ডার করে।
হ্যাঁ, তুমি চাপাই আম ভান্ডারে গেলে হচ্ছে স্ক্রল করলে তুমি আম পেয়ে যাবা। আর এখন তো কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর সিজনে পাকা আমও পাওয়া যায়। তো একটা মাত্র ভাই বউ আমের আচার খেতে চাইছিল, চিন্তা করলাম নিয়ে যাই।
ও আচ্ছা আচ্ছা। তবে তবে এগুলা দেখে আমার একটা কথা মানে তোমাকে বলতে ইচ্ছা করতেছে যে তোমার মতো ননদ মানে পাওয়া আসলেই ভাগ্যের বিষয়।